Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তাহলে ভিডিওটি দেখে নেওয়া যাক। এখানে হচ্ছে rui mach. আমি রুই মাছটাকে একটু কাটা ভাঙা গরম জলে ভালো করে ধুয়ে নিলাম। আপনারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা জানেন আমি সব মাছই একটু কাটা ভাঙা জলে ধুয়ে নিই। তাতে কি হয়, যাদের মাছের গন্ধ লাগে তাহলে আর সেটা লাগে না। এবারে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়েছি। আর দিয়ে দিয়েছি আমি 1 চা চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ মতন সর্ষের তেল দিয়ে এবারে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর তেল এই সমস্ত কিছু দিয়ে মাছটাকে খুব ভালো করে এভাবে মেখে নেব। এখন প্রায় সব মাছই কড়াইতে তেলের মধ্যে দিলেই বন্ধুরা ফাটতে শুরু করে। তার মধ্যে এখন যা গরম পড়েছে, মাছের তেল ছিটে ফোসকা পড়ে যায়। তাই জন্য আমি কাঁচা তেল মাছের মধ্যে একটু মেখে দিলাম, তাহলে কিন্তু আর তেল কিন্তু কখনোই ছিটকাবে না। এবারে একটা মশলা তৈরি করছি, তাতে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর 1 চা চামচ জিরের গুঁড়ো আর 1 চা চামচ ধনের গুঁড়ো। এবারে এই মশলাটাকে আমি একটু জল দিয়ে প্রথমে গুলে রাখবো। যেহেতু গুঁড়ো মশলা, সেহেতু জলের মধ্যে আগে যদি একটু গুলে রাখা হয় মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে থাকে আর সেক্ষেত্রে তরকারিতে দিলেও খুব ভালোভাবে কষে যায়। রান্নার পরে ভেসে ভেসে ওঠে না। অনেক মশলাই কিন্তু ভিজতে চায় না, আমরা দিয়ে দিই, দিয়ে তারপরে সেগুলো কিন্তু সময় নিয়ে নেয়। এবারে আমি কড়াই বসিয়ে কড়াইটা ঠিক খুব ভালো করে গরম হবে তারপরে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার তেলটাকেও খুব ভালো মতন গরম করে নিয়েছি যাতে ধোয়া ওপর দিয়ে ওঠে। তাহলে কি হয়, ওরকমভাবে তেল গরম করে নিলে কিন্তু কখনো মাছ লেগে যায় না, ছোট মাছ হোক বা বড় মাছ হোক কিন্তু লেগে যায় না। এবার মাছগুলো দেওয়ার পর মিনিট দুয়েক আমি একটু অপেক্ষা করেছি। 2 মিনিট পরে মাছগুলো দেখুন, এই যে অনায়াসেই কিন্তু নাড়াচাড়া করা যাচ্ছে, মাছ কখনোই লেগে যাবে না। কড়াইটাকে প্রথমে ভালো করে গরম করতে হবে, তারপরে তেলটাকেও খুব ভালো করে গরম করতে হবে। এবার মাছগুলো আমি একটু উল্টে দিচ্ছি। আমরা একটু লাল লাল করে মাছ ভাজা খাই, সেই জন্য আমি মাছটাকে উল্টে পাল্টে বেশ ভালো একটু লাল করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন মাছগুলো কিন্তু খুব সুন্দর করে এরকম লাল লাল করেই ভেজে নিয়েছি। আমরা একটু ভাজাই খাই, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। এবারে ওই তেলের মধ্যেই আমি বাকি যেটুকু মাছ আছে সেটাও ভেজে নেব। আমি খুন্তি করেই দিয়ে দিচ্ছি।
এই মাছটাকেও আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর মাছ ভাজার সময় কিন্তু আমি গ্যাসের আঁচটা কখনোই লোতে দিই না, আমি কিন্তু মাছটা কড়া জালেই ভেজে নিই। মাছগুলো দ্বিতীয় খোলারও ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিয়েছি হাফ চামচ সাদা গোটা জিরে। জিরেটা ভালো মতন ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম আমি আলু। আলুটাকে দিয়ে মিনিট 2-3 আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। এই সময় আমি গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম টু হাইতে রেখেছি। আলুটা মিনিট 2-3 নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম একটা টমাটো। টমাটোমের আমি দানাগুলো ফেলে দিয়েছি, ফেলে দিয়েই টমেটোটা দিয়েছি। দিয়ে আরও 2 মিনিট মতন এইভাবে একটু ভাজা ভাজা করে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণ দিলেই কিন্তু টমাটোটা নরম হয়ে যাবে আর টমেটো থেকে জল বেরোবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। যেহেতু আমি মশলা পেস্ট যখন তৈরি করেছি তখন আমি হলুদ গুঁড়ো দিয়েছি, তাই এখানে একটু কমই হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে তারপরে আবার একটু নাড়াচাড়া করে নিলাম যতক্ষণ না কাঁচা হলুদের গন্ধটা চলে যায় আর টমাটোটা যতক্ষণ না নরম হয়ে মজে যাচ্ছে ততক্ষণ এইটাকে রান্না করে নিতে হবে। টমাটোটা দেখুন কিন্তু মজে গেছে, লবণ দেওয়ায় একদমই মজে গেছে আর আলুগুলো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম সেই মশলাটা, যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, আর সাথে দিয়ে দিলাম আমি 2 চামচ মতন জল মশলার বাটিটা ধুয়ে, যাতে মশলাটা কোনো কারণেও পোড়া না লেগে যায়। এবারে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে দিলাম, দিয়ে এবারে ঢাকা দিয়ে দেব। মিনিট 3 পর আমি ঢাকনাটা খুলেছি। দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষে গেছে আর সাইড থেকে তেলও সেপারেট হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবারে আমি আলুটাকে এইভাবে আরেকটু নাড়াচাড়া করে নিয়ে এবারে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ মতন টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম সেটা দিলাম, আর বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। আর টক দইটা দেওয়ার সময় আমি গ্যাসের আঁচটাকে কিন্তু একদম লোতে করে দিয়েছি। টক দই দেওয়ার সময় গ্যাসের আঁচ কখনো হাই ফ্লেমে রাখবেন না। টক দই দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দিলাম। আবার আমি 3-4 মিনিট পর ঢাকনাটা খুলেছি। এবারে আলুটা কিন্তু সম্পূর্ণ খুব ভালো করে সমস্ত কিছুর সাথেই কষানো হয়ে গেছে আর আলু সেদ্ধও হয়ে গেছে। খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিলাম। আলু একটা কেটে দেখলাম সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা অবশ্যই নিজেদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করবেন, যে যেরম ঝোল রাখবেন সেই অনুপাতে। এখানে যেহেতু অনেকগুলো মাছ আর সেই জন্য আমি আলুও একটু বেশিই দিয়েছি, তাই আমি জলটাও সেই হিসেবে দিচ্ছি। আর জল দেওয়ার কারণে এখানে একটু লবণও দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দেব।
মিনিট তিনেক পর আমি ফিরে এলাম। এবারে ঢাকনাটা খুললাম, দেখুন ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। আর আলু তো আমার সেদ্ধ হয়েই গেছে আগেই। আর এই দেখুন তেলটা দই দেওয়ার কারণে তেলটা কীরকম ঝোলের ওপরে ভেসে উঠেছে। এবারেতে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো এক এক করে। সম্পূর্ণ মাছটা আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। মিনিট 2-3 আমি ঝোলটা ফুটতে দিয়েছি ঢাকা দিয়ে। তারপরে ঢাকনাটা খুলে নিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিলাম। দিয়ে এবারে দুটো আলু আমি একটু ভেঙে দেবো, তাহলে ঝোলটা একটু স্বাদ হয়। তরকারির শেষে আলু যদি দুটো তিনটে ভেঙে দেওয়া যায়, ঝোলটা কিন্তু একটু গাঢ়ও হয় আর বেশ স্বাদও একটু টেস্ট হয়। দুটো ভেঙে দিলাম, ভেঙে দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। এইবারে এখানে আমি দেব একটা ভাজা মশলা। এটা আমার ঘরেই তৈরি করে রাখা আছে, জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখা। ভাজা মশলাটা দিলে তরকারির স্বাদ দ্বিগুণ হয়, আমি প্রয়োজন মতন ব্যবহার করি। দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে তারপরে আমি একটু ফুটিয়ে তারপরে গ্যাসটা নিভিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন তরকারিটা কেমন দেখতে হয়েছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।